একেন বাবুর নতুন ছবি THE EKEN BENARAS E BIBHISHIKA, কেমন হলো এই ছবিটা? দেখুন, এক কথা যদি বলতে হয়, বাচ্চা কাচ্চাদের ভালো লাগবে, একেন বাবুর ফ্যান্সদের মেবি ভালো লাগবে, কিন্তু আমার সিনেফাইল হিসেবে এই ছবিটা কিন্তু খুব বেশি জমেনি, খুব একটা ভালো লাগেনি। ইনভেস্টিগেশনের মধ্যে আমি খুব বেশি যে ইনভেস্টেড ছিলাম সেটা বলতে পারবো না। এবং ছবিটার মধ্যে যেটা নর্মালি একেন বাবুর ছবিতে আমরা দেখতে পাই যে সারা ছবির মধ্যে গোল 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 দর্শককে ঘোরানো হবে এবং লাস্টে গিয়ে একেন বাবু মুখে মুখে পুরো কেসটা আর কি ক্ল্যারিফাই করে দেবে, কি হয়েছিল এক্স্যাক্টলি সবটা মুখে মুখে বলে দেবে। সেই জিনিসটা আমরা এখানেও দেখতে পেয়েছি। হ্যাঁ, কিছু জায়গাতে, সামান্য কিছু জায়গাতে কমেডি ওয়ার্ক করেছে, ম্যাক্সিমাম জায়গাতে ওয়ার্ক করেনি। বেনারসকে সুন্দরভাবে দেখানো হয়েছে, সেটা হয়তো বাঙালির ভালো লাগবে। সত্যজিৎ রায়কে ট্রিবিউট দেওয়ার বিষয়টা আমার সত্যি বলতে ভালো লাগেনি, ওটা জাস্ট বাঙালির ইমোশনে একটু সুরসুরি দেওয়া। আর ছবিতে বিভিন্ন জায়গাতে মনে হচ্ছিল যে ইতিহাসে ক্লাস করতে এসে গেছি, বেনারসের ইতিহাস মুখে মুখে বলা হচ্ছে। শাশ্বত চট্টোপাধ্যায়কে বেলাল মালিক হিসেবে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে সেই প্রেজেন্টেশন আমার ভালো লাগেনি। হিরো ভিলেনের টাসেল আরো বেশি জমতে পারতো। লাস্টে একটা হিরোইক মোমেন্ট দেওয়া হয়েছে একেন বাবুকে, যেটা আমার বেশ পছন্দ হয়েছে। সবকিছু মিলিয়ে একেন বাবুর এই ছবিটা আমার জন্য ভালো এক্সপিরিয়েন্স ছিল না। আপনাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এরকম শর্টস আরো দেখবার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ততক্ষণ ভালো সিনেমা দেখতে থাকুন।